দালাই লামার উত্তরসূরি নির্বাচনে চীনের কোনো ভূমিকা নেই বলে মন্তব্য করেছেন নির্বাসিত তিব্বতী ধর্মগুরু। ভারতের ধর্মমন্ত্রী কিরেন রিজিজুর সঙ্গে একই মঞ্চে বসে তিনি জানান, পরবর্তী dalai lama নির্ধারণ করবেন শুধুমাত্র তিব্বতী বৌদ্ধরা। চীনা দূতাবাস এর মধ্যে এই ইস্যুকে ভারত-চীন সম্পর্কের কাঁটা বলে মন্তব্য করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশটির দূতাবাস জানায়, তিব্বত সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত চীনের অভ্যন্তরীণ বিষয়, এতে অন্য দেশের কিছু বলার অধিকার নেই। চীনা দূতাবাসের মুখপাত্র ইউজিং সামাজিক মাধ্যমে বলেন, ভারতের কিছু কৌশলগত ও গবেষণা মহল দালাই লামার পুনর্জন্ম নিয়ে যে মন্তব্য করছেন তা অবাঞ্ছিত। তিনি আরও দাবি করেন, এ ধরনের বিষয়ে ভারতের পররাষ্ট্র সংশ্লিষ্টদের আরও সংবেদনশীল হওয়া উচিত। চীন এ বিষয়ে কোনো বিদেশি হস্তক্ষেপ মেনে নেবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বর্তমানে প্রায় ৭০,০০০ তিব্বতী শরণার্থী ভারতে বসবাস করছেন। ভারতের ধর্মশালায় রয়েছে তিব্বত সরকারের নির্বাসিত সদর দফতরও। বহু কূটনীতিক বলছেন, দালাই লামার উপস্থিতি ভারতকে চীনের বিপরীতে কৌশলগত সুবিধা দেয়। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা ধর্ম ও বিশ্বাস সংশ্লিষ্ট বিষয়ে কোনো অবস্থান নেয় না। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ১৫ জুলাই চীন সফরে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। টিয়েনজিন শহরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের আঞ্চলিক নিরাপত্তা সম্মেলনে অংশ নেবেন তিনি। বৈঠকের ফাঁকে চীনা পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা হওয়ার কথা রয়েছে। ২০২০ সালের সীমান্ত সংঘর্ষের পর এটি হতে যাচ্ছে দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে কূটনৈতিক সফর। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।